আসসালামু আলাইকুম। Binance Web3 Story Protocol এইটি নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে আগেই বলছিলাম যে এদের 5টা কোয়েস্ট আসবে টোটাল, আর আমি কিন্তু 5টা কোয়েস্ট নিয়েই আপনাদের মাঝে ভিডিও দিয়েছি। এখন বলবেন ভাই 5টা নিয়ে ভিডিও দেওয়ার কারণ কি? 5টা নিয়ে ভিডিও দেওয়ার মূল কারণ হচ্ছে এখানে একদম ফ্রিতে আপনারা কাজ করতে পারতে আছেন এবং 20 থেকে 40 ডলার মতো প্রফিট এখান থেকে আসার একটা সম্ভাবনা রয়েছে এর জন্য। এখন আপনাদের মাঝে অনেকেই বলতে পারেন ভাই আপনি কীভাবে বুঝলেন 20 থেকে 40 ডলার মতো একটা প্রফিট আসতে পারে? তা আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই যে প্রজেক্টটা স্টোরি প্রোটোকল, এদের যে আইপি কয়েনটা, এইটা বাইবিটের ভিতরে প্রি মার্কেটে দেখুন প্রায় $60 মতো ভ্যালু রয়েছে, $10ও ছিল। তো আমরা ধরে নিচ্ছি এখানে এটা খুব বেশি একটা প্রজেক্ট, সেহেতু এখান থেকে $60 রয়েছে, অনায়াসে $5 $6 হয়ে যেতে পারে প্রথম অবস্থায়। তো আমি ধরে নিচ্ছি $60ই হবে, বেশি ধরার দরকার নেই, ধরে নিচ্ছি $60 বা $5 হবে, এক একটা কয়েনের দাম $5 হবে। তো আমরা একটু এখন ইভেন্টে আসি, ওদের যে ইভেন্টে আসলে এখানে দেখুন এই যে এটা হচ্ছে তাদের ফাইনাল কোয়েস্ট, এটা পর আর কোনো কোয়েস্ট নেই। তো এখানে দেখুন তারা যেটা বলছে আপনাদের মাঝে টোটাল 4,44,444টা আইপি কয়েন ডিস্ট্রিবিউশন করবে যত ইউজার হবে। আমি এখানে ধরে নিচ্ছি 80,000 থেকে 1 লাখ ইউজার হবে। তো সেটা যদি আমরা একটু ভাগ করি, তো দেখুন যদি আমরা এখানে 80,000 ইউজার ধরি তাহলে আমরা এখান থেকে 5টার অধিক কয়েন পাবো, যেটা 4 দিয়ে গুণ করলে হয় $20 মতো। ইউজার যদি আরও কম হয় তাহলে আরও বেশি প্রফিট আমরা এখান থেকে নিতে পারবো। তো আমি ধারণা করতেছি ইউজার এর থেকে কম হবে না, বেশি হতে পারে, 1 লাখের মতো হতে পারে। তো এখান যদি আমরা 1 লক্ষ লিখে দেখি, 1 লক্ষ লিখলে এখানে আমরা 4টি কয়েন পাচ্ছি। তো বুঝতেই পারতেছেন যদি 4টি কয়েনও পাই তাহলেও 4 4 16 ওই $20 মতো হয়। আর ইউজার কম হলে তো ভালোই, বা প্রাইসটা যদি আরও বেশি হয় তাহলে তো আরও ভালো। এর জন্যই বলছি 20 থেকে 40 ডলার, এর বেশি হবে না। এরকম একটা প্রফিট হবে একদম ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্ট নেই, জিরো ইনভেস্টমেন্ট। এর জন্যই কিন্তু আমি এইটার প্রত্যেকটা কোয়েস্ট নিয়ে এ পর্যন্ত 5টা কোয়েস্ট, এটা হচ্ছে ফাইনাল কোয়েস্ট, সব কোয়েস্টগুলো কিন্তু ভিডিও মেক করে দিয়েছি। আপনারা যদি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যান সেখানে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সিম্পল একটা airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। তো এখান থেকে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে যে দেখুন এটা কিন্তু আমি 6 তারিখে আপনাদের মাঝে পোস্ট করে দিয়েছিলাম যে তাদের কোয়েস্ট 5 লাইভে চলে আসছে এবং এটার যে অ্যান্সারটা রয়েছে অ্যান্সারটা হবে ডি। এখানে কিন্তু আমি সকল কিছু দিয়ে দিয়েছিলাম, তারা দেখে করে ফেলছেন তো করে ফেলছেন, তারা করেন নাই এখন করে নেবেন। আর যদি একদম নতুন ইউজার হয়ে থাকেন, একটা কোয়েস্টও কমপ্লিট করে না থাকেন, তাহলে এখনও সুযোগ রয়েছে। উপরে যে ফটো মতো আইকন আছে এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে এই যেটা লিঙ্ক রয়েছে এই লিঙ্কটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলেও আসতে আসতে আস না, তো যে এই পোস্টটা যদি আসে তাহলে এখানে এই যে ভিডিওটা আসে না, প্রথমে এই ভিডিওটা দেখে কাজ শুরু করবেন, তারপর এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখার পর পরবর্তী কাজ করবেন, তারপর ওগুলো আপনারা এমনিতেই বুঝতে পারবেন। এখানে এই যে প্রত্যেকটা জিনিসের লিঙ্ক নিচে এই যে আপডেট লিখে দেওয়া আছে, একটা একটা পোস্টে যাবেন এবং কাজগুলো কমপ্লিট করবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এখন আসুন কীভাবে আমরা 5 নম্বর কোয়েস্টটা কমপ্লিট করতে পারি সেটা দেখাই। সরাসরি Binance Web3 ভিতর চলে আসলাম।
ওয়েব থ্রি ভিতরে চলে আসার পর এরকম ইন্টারফেস থাকবে। এরকম ইন্টারফেস থাকলে এখান থেকে ডিসকভারিটা ক্লিক করে দেবেন। ডিসকভারি ক্লিক করার পর এখানে উপরে এই ব্যানারটা থাকার কথা, এই যে উপরে এই ব্যানারটা রয়েছে, এই ব্যানারে ক্লিক করে দেবেন, অথবা এখানে এই যে রয়েছে এখান থেকে আপনারা চাইলে এই যে জয়েন নাও, জয়েন নাওতে একটা ক্লিক করে দিতে পারেন, যে কোনো এক জায়গা থেকে ক্লিক করে দিলেই হবে। এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এইটাই ক্লিক করবেন। আর যদি এখান থেকে আপনারা এই যে ব্যানারে ক্লিক করেন, ব্যানারে ক্লিক করলে ইন্টারফেসটা একটু অন্যরকম আসবে, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনাকে নিচে আসতে হবে। নিচে আসার পরে একদম নিচে চলে গেছে। তো এই যে এই এখান থেকে এই কমপ্লিটে ক্লিক করতে, এটা না সরি, এইটাই ক্লিক করতে হবে। এই কমপ্লিট, এইটা হচ্ছে কোয়েস্ট 5, হ্যাঁ এইটা ক্লিক করতে হবে। ক্লিক করলে তাহলে দেখবেন যে এইরকম ইন্টারফেস চলে আসছে। এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে যে জয়েন ক্যাম্পিং, প্রথমত জয়েন ক্যাম্পিং এটা ক্লিক করে দেবেন। জয়েন ক্যাম্পিং ক্লিক করার পরে এই যে তাদের টুইটারে ফলো করবেন, এগুলো তো ফলো করবেন, তো এই দুইটা ফলো করে নিই। এগুলো ইজি ব্যাপার, দেখানোর কিছুই নেই। তারপর দেখাচ্ছি, এখান থেকে যে কমপ্লিটে ক্লিক করবেন, সরাসরি টুইটার নিয়ে চলে আসবে। আমার ফলো করা রয়েছে। আমি যদি এখন এখান থেকে ভেরিফাইতে ক্লিক করি, দেখবেন আমার এই টাস্কটি এখান থেকে খুব ইজিলি এই যে ভেরিফাই হয়ে গেছে। ওকেতে ক্লিক করলাম। একই সিস্টেমে এইটা ক্লিক করবেন, ক্লিক করে কমপ্লিটে ক্লিক করে ফলো করে এসে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। তো এই দুইটা তো ভেরিফাই করলেন, লাস্টেরটা রিপোস্ট, এটা ক্লিক করবেন, কমপ্লিটে ক্লিক করবেন। এটা ওই আমার করা রয়েছে। আমি এখানে এসে ভেরিফাইতে ক্লিক করলে এটাও কিন্তু আমার এই যে ভেরিফাই হয়ে যাবে। এগুলো আমার করা রয়েছে, তাই এগুলো আমার ভেরিফাই হয়ে গেছে। এখন আসেন এই কাজটি, এটি একদম ইজি কাজ, তেমন কঠিন কাজ না, প্রত্যেকটা কাজে ফ্রিতে করতে পারবেন। এখান থেকে যে কমপ্লিটে ক্লিক করবেন, আবার এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, আবার এখান থেকে কমপ্লিটে ক্লিক করার পর এখানে ফসেট মসেটগুলো আপনাদের আগেই নেওয়া থাকবে, কারণ আপনারা তো ওই প্রথম যারা নতুন রয়েছেন তারাও তো প্রথম থেকেই অংশগ্রহণ করবেন, ওগুলো আপনাদের আগেই নেওয়া থাকবে। শুধু এখানে ওয়ালেটটি কানেক্ট করে নেবেন, এই যে বিনান্স ওয়ালেট, এটা কানেক্ট করবেন। এটা কানেক্ট করার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এই দেখুন স্টেপ 1 আমাদের কিন্তু ডান। ডান কেন? আমরা টেস্টনেটের ফসেট এটা আগে থেকেই নিয়ে নিচ্ছি, যারা নেন না গেট টোকেনে ক্লিক করে ভিতরে গিয়ে নিয়ে নেবেন। এবার দেখুন এখানটা ভিডিও রয়েছে, ভিডিওটা প্লে করবেন। ভিডিওটা প্লে করার পর সম্পূর্ণ ভিডিও দেখার প্রয়োজন নেই, এখান থেকে ভিডিওটা একটু এরকম প্লে করলেন, প্লে করার পর ভিডিওটা এরকম টেনে শেষের দিকে নিয়ে আসলেন, শেষের দিকে নিয়ে আসলেন। এখান থেকে দেখুন 30 সেকেন্ড হয়ে যাবে, এটাকে এখান থেকে কেটে দেবেন, এটা দেখারও দরকার নেই। দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আসবেন এখানে এটার অ্যান্সার হবে ডিতে একটা ক্লিক করে দেবেন, দেখুন এটাও কমপ্লিট। এবার নিচে আসুন, এখান থেকে এই ব্যাগটা ক্লেম করুন। এই ব্যাগটা ক্লেম করার সময় একটা ফি নেবে। এখন বলবেন ভাই ওই ফিটা কোথা থেকে পাবো? ওই যে গেট ফসেট, ওখান থেকে আমরা আইপি ফি পেয়েছি, কনফার্ম করে দেবো। এটা টেস্টনেটের অফার, এটার ওয়েব 3 Binance Web3 ছাড়া অফার ছিল, যেটা আমি কোনো কারণে হয়তো আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, হয়তো আমি ব্যস্ত ছিলাম বা এরকম কিছু। তো যাই হোক, এই যে দেখুন এটা কিন্তু আমাদের কমপ্লিট। আমরা যদি এখন ব্যাগে চলে এসে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করি, দেখুন এটাও কিন্তু আমাদের কমপ্লিট। এখান থেকে ওকেতে ক্লিক করে দিন। তো আমি সেটা শেয়ার করতে পারিনি, সেটা শেয়ার করলে আপনাদের ওখানে অনেক কাজ করতে হতো, অনেক কাজ করার বিনিময়ে আপনারা যে প্রফিটটা পেতেন, আর এখানে যদি অল্প একটু কাজ করবেন না, এখানে সেম প্রফিট পাবেন। আমি এই বিষয়টা অনেক দেখেছি।
বেরা যে একটা অফার্স ইভেন্ট ছিল ওটার ক্ষেত্রেও কিন্তু একই হয়েছে। তো সেটা আমি কিভাবে কি বুঝলাম না, আমি তো শেয়ার করছিলাম, পেলাম না। তো আবার একবার এলিজিবল দেখালো, আবার not eligible দেখালো, যাক তারপরে আমার কমিউনিটি অনেকে পেয়েছেন। যাই হোক, তো কেউ মিস করবেন না, এটা যদি একদম ফ্রি, কোনো প্রকার ইনভেস্ট নেই, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। আশা করি বুঝতে পারছেন এটা শেয়ার করার মূল কারণ কি, আর প্রত্যেকটা কোয়েস্টের ভিডিও দেওয়ার মূল কারণ কি। প্রত্যেকটা কোয়েস্টের ভিডিও দেওয়ার মূল কারণ হচ্ছে এখানে একদম ফ্রিতে সকল কোয়েস্টগুলো কমপ্লিট করতে পারতেছেন, এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ফ্রিতে 20 থেকে 30 ডলারের উপরে এখানে আপনাদের ইনকাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার জন্যই কিন্তু মূলত এই ভিডিওটা মেক করা এবং আপনাদের মাঝে শেয়ার করা। আমরা আবার একটা জিনিস আমি আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে ইভেন্টটা কত তারিখ পর্যন্ত চলবে আর প্রত্যেকে অংশগ্রহণ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। তো এই যে দেখুন, এটা কিন্তু সামনের মাসের 2 তারিখ সম্ভবত, না এই মাসেরই 9 তারিখ, মানে গতকালকে শেষ হয়ে যাবে। হ্যাঁ, ইভেন্টটা কিন্তু গতকালকে শেষ হয়ে যাবে। খুব দ্রুত ভিডিওটি দেখার সাথে সাথে কাজটি কমপ্লিট করে নেবেন যারা যারা ভিডিওটি দেখবেন, এবং এখান থেকে পেমেন্ট পেতে পেতে সামনের মাসটা চলে আসতে পারে। যাই হোক, এখান থেকে ইজিলি কোয়েস্টগুলো কমপ্লিট করে দেবেন। কোয়েস্টগুলো কমপ্লিট করলে আশা করতে আছি এখান থেকে ভালো একটা প্রফিট আমরা নিতে পারবো একদম ফ্রিতে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।